এরিক আরো এক বিপদ এখনো কাটেনি, দুর্দান্ত বদলাতে গেছে। ইকরাম স্মৃতি সংসদ, তারা কিন্তু কুইক কাউন্টার অ্যাটাকে গিয়ে কালাচান মিয়া যুব স্পোর্টিং ক্লাব তালেবপুরের সেই সাদা কালো একাধিক খেলোয়াড়কে পরাস্ত করে শেষ পর্যন্ত কাঙ্ক্ষিত গোলের দেখাটি কিন্তু পেয়ে গেলেন। এবং এই মুহূর্তে খেলায় কিন্তু টান টান উত্তেজনা বিরাজ করছে। মধ্যমাঠে আরো একবার রাসু বসু, বিআরটিসি ক্লাবের এই গতিশীল ফুটবলার, গতির দানব বলা হয়ে থাকে। সুপ্রিয় দর্শক মণ্ডলী, প্রথমার্ধের সেই টান টান উত্তেজনাপূর্ণ হাড্ডাহাড্ডি লড়াই যে কথা বলেছিলাম, আজকে কিন্তু সেটি আমরা উপভোগ করছি। ফুটবলটা কিন্তু এই মুহূর্তে জ্বলে উঠেছে, যেটি দেখার জন্য দূর দূরান্ত থেকে হাজার হাজার দর্শক আজকে ছুটে এসেছেন চারিগ্রাম শাহাদাত আলী খান উচ্চ বিদ্যালয় মাঠ প্রাঙ্গণে। আমি নিঃসন্দেহে বলতে পারি, পকেটের টাকা কিন্তু উসুল হয়ে গেছে যে ফুটবলটি আজকে উপহার দিচ্ছে দুই দল। টান টান উত্তেজনা, মুহূর্তে মুহূর্তে আক্রমণ, প্রতি আক্রমণ। আজকে দেশি বিদেশি এবং বাংলাদেশের নামি দামি ফুটবল ক্লাবের এই খেলোয়াড়রা কিন্তু আজকে দুই দল, দলীয় কোচ, তারা কিন্তু দলে ফিরিয়েছে। নান্দনিকতার যেই ফুটবল সেটি কিন্তু আমরা উপভোগ করছি। আরো একবার রাসু বসু সেখান থেকে দিকে নয়ন বাড়িয়েছিলেন, 9 নম্বর জার্সি ধারী ওই মিরাজ, তিনি কিন্তু রাখতে পারলেন না। মিরাজ পায়ে বলে কানেক্ট করতে পারেনি, বল চলে যায় গড়িয়ে গড়িয়ে গোল লাইন অতিক্রম করে সীমানার বাইরে। গোলকিক কালাচাঁদ মিয়া যুব স্পোর্টিং ক্লাব তালেবপুরের অনুকূলে। সুপ্রিয় দর্শক মণ্ডলী, এই মুহূর্তে খেলার ফলাফলটি আরো একবার জানিয়ে দিই। কালাচাঁদ মিয়া যুব স্পোর্টিং ক্লাব তালেবপুর 1, ইকরাম স্মৃতি সংসদ মানিকগঞ্জ 1, 1-1 সমতা। দেখা যাক কার কত ক্ষমতা। টিকি নয়ন, টিকি নয়ন ছুটছেন, দুর্দান্ত গতিশীল ফুটবলার এই টিকি নয়ন, খোকন ফুটবল একাডেমির এই খেলোয়াড় খেলেন টঙ্গী ক্রীড়া চক্রের হয়ে। বাম প্রান্তের গতি, ড্রিবলিং সবকিছুই কিন্তু আজকে পরিলক্ষিত হচ্ছে দুই দলের খেলোয়াড়দের কাছ থেকে। 3 নম্বর জার্সিধারী সার্থক কড়া পাহারায় রেখেছেন ওই আফগানিস্তানের ফুটবলার আকুবিয়াকে। বিন্দুমাত্র সুযোগ দিচ্ছেন আজকে আকুবিয়াকে। মধ্যমাঠ থেকে দলীয় ক্যাপ্টেন রোহান বাড়িয়েছেন আরো একবার দলীয় ক্যাপ্টেন রোহান থেকে ডান প্রান্তে দিয়ে ছুটছেন রাসু বসু, গতি ছুটিয়েছেন স্লাইডিং ট্যাকলের মাধ্যমে ওই 5 নম্বর জার্সিধারী কাফি, তিনি কিন্তু যাত্রা।